কুষ্টিয়ার খোকসায় এসএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত পঞ্চাশ জন পরীক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করেছেন মমতাজ আজহার ফাউন্ডেশন। গরিব মেধাবী শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণা দিলেন এই ফাউন্ডেশন। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে।
গতকাল শনিবার উনিশে জুলাই বেলা এগারোটার সময় খোকসা আবু তালেব ডিগ্রি কলেজ এর মিলনায়তনে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। মমতাজ আজহার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সর্দার মনিরুজ্জামান কাজলের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রদীপ্ত রায় দীপন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ, সমসপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সমসপুর বালিকা বিদ্যালয় সহ ছয়টি বিদ্যালয়ের পঞ্চাশ জন কৃতি শিক্ষার্থীদের এ সংবর্ধনা দেওয়া হয়।
আসলে সত্যি বলতে শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। আমরা আমরা অনেক গর্বিত যে আমরা আমাদের যোগ্যতা দিয়ে লেখাপড়া করে এ প্লাস পেয়েছি। আমরা চাই ভবিষ্যতে আমরা যেন আমাদের এই এই এ প্লাস পাওয়ার যোগ্যতা ধরে রাখতে পারি এবং ভবিষ্যতে ভালো কিছু করে দেশ, জাতি এবং আমাদের সকলের মান রাখতে পারি। এই যে এখানে আজকে আমাদের যে সংবর্ধনা অনুষ্ঠানের জন্য ডাকা হয়েছে, আমরা অত্যন্ত খুশি। আমরা চাই এভাবে প্রতি বছর এই আয়োজন করুক, যাতে যারা এ প্লাস পেয়েছে তাদের সঙ্গে যারা পায়নি তাদেরও একটা আলাদা আকাঙ্ক্ষা জাগে যে না, আমরাও যাতে এ প্লাস পেয়ে ভবিষ্যতে এইভাবে সংবর্ধনা অনুষ্ঠান যেতে পারি, আমাদের যাতে একটু ভালো লাগে। সেই হিসেবে বলতে চাই, লেখাপড়া করতে গেলে ভালো কিছু করতে হবে এবং দেশ জাতি সবার মান সম্মান রাখতে হবে এবং সবসময় আমাদের খেয়াল রাখতে হবে আমাদের শিক্ষকরা যে দিক নির্দেশনা দেবে সেই দিক নির্দেশনা অনুযায়ী আমাদেরকে ভালো করে লেখাপড়া করতে হবে। কারণ কোনো শিক্ষকই চায় না যে আমার কোনো ছাত্রছাত্রী খারাপ হোক বা কোনো বিফলে যাক। এই জন্য আমাদের সবসময় শিক্ষকদের অনুসরণ করতে হবে তাদের।
আজকের এই মমতাজ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আমাদের খোকসার এ প্লাস প্রাপ্ত ছাত্রছাত্রীদের নিয়ে এই মহতী অনুষ্ঠানের আয়োজন করায়, এই অনুষ্ঠানের সার্বিক দায়িত্বে থাকে আমাদের সজলকে, আমাদেরই ভাতিজা এবং গালিব যারা আছে আয়োজক আয়োজককারী, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই মহতী অনুষ্ঠান মাঝে মাঝে যদি আমরা করতে পারি বা এরা যদি উদ্যোগ নেয়, আমাদের ছাত্রছাত্রীরা আরও উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হয়ে লেখাপড়ার প্রতি ঝুঁকবে, অন্যদিকে যাবে না।
এই সংবর্ধনার মধ্য দিয়ে শিক্ষার্থীদের মাঝে উৎসাহ জেগে উঠবে ভালো রেজাল্ট করার, এমনটাই বললেন খোকসা উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপ্ত রায় দীপন।
আমরা আপনারা জানেন যে আমাদের খোকসা উপজেলা থেকে এবছর এসএসসি পরীক্ষায় একানব্বই জন এ প্লাস পাই। তারই একটি অংশ হিসাবে আমার এই ছোট ভাই হৃদয় সুজন ওদের আয়োজনে আমরা একটা অংশের ছোট্ট করে সংবর্ধনা দিতে পেরেছি। তো আসলে এই ধরনের অনুষ্ঠান আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা ইন্সপিরেশন গ্রো করা। এটা করতে পারলে আসলে এরা ভবিষ্যতে যদি এদের গোলটা ফিক্স করতে পারে বা এই ধারা অব্যাহত রাখতে পারে, সেই ব্যাপার নিয়ে আমরা কথা বলেছি। এবং আমরা চাই যে আমাদের এই ছেলে মেয়েদের মধ্যে এই সাফল্যের ধারা অব্যাহত থাক এবং এরা প্রত্যেকেই স্ব স্ব জায়গা থেকে ভালো প্রতিষ্ঠানে পড়ে এই এলাকার মুখ উজ্জ্বল করুক এবং আমরা যাতে গর্ব গর্ব করে এদের নিয়ে বিভিন্ন জায়গায় গল্প করতে পারি যে আমার এলাকার বা আমার জুরিসডিকশনের এই ছেলে মেয়ে আজকে এই পর্যায়ে এসছে।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণা দিলেন মমতাজ আজহার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সর্দার মনিরুজ্জামান কাজল ও প্রধান সমন্বয়ক ছাত্রনেতা হৃদয়ুজ্জামান সুজন।
সবার ভালোই ভালো, নিজের ভালো ভালো নয়। আজকের এই মহতী অনুষ্ঠানে আমি মনে করি যারা এ প্লাস প্রাপ্ত ছাত্রছাত্রী তারাও খুশি হয়েছে এবং একটি কথা, স্বাধীনতা আনার চেয়ে রক্ষা করা কঠিন। তাদেরকে আজকের কথাবার্তার মাধ্যমে, আলোচনার মাধ্যমে তাদেরকে উদ্বুদ্ধ করেছি আমরা, যাতে করে তারা তাদের এই পড়াশোনাটা এইভাবে ধরে রাখতে পারে বা আরও আগায় যেতে পারে। পাশাপাশি যারা অল্প মার্কের জন্যে এ প্লাস পাননি তাদেরকেও আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছি এবং বলেছি তারাও যাতে ভালো মতো লেখাপড়া করে সুন্দর একটি অবস্থান খোকসায় সৃষ্টি করতে পারে। পাশাপাশি খোকসার শিক্ষক মণ্ডলী, হাই স্কুলের শিক্ষক মণ্ডলী ছিলেন, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করেছি বা আমার মতো করে আমি তাদেরকে বলার মতো বলেছি যে তারা যেন ঠিকমতো আগামী দিনে ছাত্রছাত্রীরা আরও ভালো করতে পারে সেই হিসেবে তারা শিক্ষকতা করুক, বা অভিভাবকরাও তেমনিভাবে শিক্ষকদের সাথে তাদের সন্তান নিয়ে সবসময় যেন ব্যস্ত থাকবেন বা কথাবার্তা বলবেন, এটিও একটি কথা, সেটিও আমরা বলেছি।
প্রতি বছর তো কন্টিনিউ থাকবে। অন্তত আমি যখন ছোটো ছিলাম আমার তখন থেকে ইচ্ছা ছিল যে এই ধরনের কিছু যদি আয়োজন করা যায় সেক্ষেত্রে আরও বেশি ইন্সপায়ার্ড হয়, আরও বেশি অনুপ্রেরণা পাওয়া যায়। তো আমারটা তো আমার স্যাররা আমাকে খুব অনুপ্রেরণা দিত। আমি সমসপুর হাই স্কুল, সমসপুর গার্লস আমার কেন্দ্র ছিল, আমি ওইখানে সেন্টার ফার্স্ট হয়েছিলাম। বা আরেকটা জিনিস কি যে অনুপ্রেরণার পাশাপাশি মানে অন্তত আমাদের খোকসায় কিন্তু মানে আপনার শিক্ষক, ভালো শিক্ষকের কিন্তু কোনো জায়গা থেকে কমতি নাই। এটা হাই স্কুল লেভেল বলেন, কলেজ লেভেল বলেন, যথেষ্ট ভালো শিক্ষক আছে। আপনি আমি এখানে যদি বলি যে খোকসাতে ফিজিক্সের যদি টপ দুই তিনটা স্যারের নাম বলি, তাফিক স্যারের নাম চলে আসবে। আলহামদুলিল্লাহ তাফিক স্যার এই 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 প্রতিষ্ঠানের, সমসপুর কলেজেরই শিক্ষক। ম্যাথের কথা বললে সোহেল স্যারের নাম চলে আসবে, সোহেল স্যার এই প্রতিষ্ঠানের। বা আমাদের রাজ স্যার আছে, আমাদের ইংলিশের আরও অনেক ভালো ভালো টিচার আছে। তার মানে দেখেন মোটামুটি মিলায় এইখান থেকে খোকসা পর্যন্ত যত ভালো শিক্ষক এবং অত্যন্ত ভালো শিক্ষক তারা। তাহলে সেক্ষেত্রে দেখেন আমাদের শিক্ষার্থীরা এ প্লাস পাওয়া একটা অংশ খোকসার বাইরে চলে যায়, বাইরে চলে যায় কিন্তু খরচ বেশি, পরিবারেরই খরচ বেশি। তারপরেও মাতা পিতা বাইরে পাঠায় পাঠায় তারা ভাবে যে খোকসার থেকে কোনোভাবে এসএসসির মানটা কমে যায় কিনা। এই জায়গায় আমি পরবর্তীতে আমি সমসপুর কলেজেই প্রথম ভর্তি হলাম। সম্ভবত সমসপুর কলেজে তখন গোল্ডেন এ প্লাস পাওয়া আর কেউ ভর্তি হয় নাই, বাইরে চলে যায়, আমি সমসপুর ভর্তি হলাম খালি। তো পরবর্তীতে আমি যেটা দেখলাম যে আমাদের এই জিনিসটা নিয়ে একটু কাজ করার আছে, কারণ আমাদের শিক্ষকের তো অভাব নেই। আমি আমি এই সমস্ত শিক্ষকের থেকেই পড়ে বের হয়েছি। গার্জিয়ানদের মনের মধ্যে ওই জিনিসটা আনা লাগবে যে না, আপনার সন্তান খোকসা থেকে ভালো করতে পারবে, আপনার কাছে থাকবে, আপনার রান্না করা খাবার খাবে, আপনি চোখে চোখে রাখবেন।